চাঁপাইনবাবগঞ্জের Gomostapur উপজেলার আড্ডা পার্বতীপুর ইউনিয়নের গাছপুকুর গ্রামে পৈতৃক সম্পত্তি জোরপূর্বক দখল করে চলাচলের রাস্তা নির্মাণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ আক্তার 31 জনকে আসামি করে Gomostapur থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ভুক্তভোগী মোহাম্মদ আক্তার জানান, তার পৈতৃক সূত্রে প্রাপ্ত জমিতে তিনি দীর্ঘদিন ধরে চাষাবাদ করে আসছেন। সম্প্রতি স্থানীয় কিছু ব্যক্তি কোনো প্রকার অনুমতি ছাড়াই তার জমির উপর দিয়ে জোরপূর্বক রাস্তা নির্মাণ শুরু করে। এতে তিনি বাধা দিতে গেলে নানাভাবে ভয়ভীতি দেখানো হয় এবং প্রাণনাশের হুমকিও দেয়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি। মোহাম্মদ আক্তার বলেন, আমার পৈতৃক জমির উপর দিয়ে জোর করে রাস্তা নির্মাণ করা হচ্ছে। আমি বাধা দেওয়ায় আমাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। আমি এর সুষ্ঠু বিচার চাই এবং আমার জমি ফেরত চাই।
এখানে আমি যত 14-13 তারিখ রাত্রে এসে দেখি যে রাত্রিবেলা এরা রাস্তা করতেছে। আমি কোনো সংবাদ পাই, তারপরে এসে এখানে মোটরসাইকেল নিয়ে আসি কোনো রকমে। এসে তখন দেখি যে আমার জমির উপর দিয়েও ওরা ফিতা টাঙাইছে, রাস্তা করবে। আমি বাধা দিলে এখানে ওরা নানা রকম হুমকি ধামকি দিতেছিল, তখন আমি এখান থেকে চলে যাই। তারপরে এক পর্যায়ে 14 তারিখ আমি পুলিশের শরণাপন্ন হই, প্রশাসনের। 14 তারিখ তখন পুলিশ এসে এখানে তাদেরকে রাস্তা করা অবস্থায় পায়, এমনকি রাস্তা করতে নিষেধ করে। তারপরও ওরা আমাকে নানানভাবে হুমকি ধমকি দেয়। এই যে পানি যাওয়ার ড্রেনের পাইপ ওরা রেখে দিয়েছে। আমি বলছি, কেন রেখে দিয়েছো? বলতেছে যে আমরা এখানে রাস্তা করব। আমরা সাধারণ মানুষ ভদ্রভাবে জীবনযাপন করতে চাই, কিন্তু তারা যে আচরণ করছে তাতে আমার জমিতে আসা খুব প্রাণনাশের হুমকি দিচ্ছে।
এদিকে অভিযোগ উঠেছে, একই রাস্তাটির পাশের জমির মালিক মমিনুল ইসলাম ও আব্দুর রাকিবের জমির উপর দিয়েও নির্মাণ করা হচ্ছে। তারা জানান, তাদের কোনো প্রকার সম্মতি ছাড়াই জমির উপর দিয়ে রাস্তা করার চেষ্টা চলছে।
আমরা একটা সমাধান করে নিতে পারি। আর আমি আমার জমি, পৈতৃক জমি, আমার চাষের জমি আমি ফিরে চাচ্ছি। এটা আমার জবরদখল হয়ে গেছে। আমি তো হুমকি, যারা অধিবাসী আছে তারা এই জমির উপর দিয়ে মাটি উঠিয়ে আমাদেরকে ভয় প্রদর্শন করছে। আমরা এটা সুষ্ঠু সমাধান চাই এবং আমি জমি ফিরিয়ে চাই। আমার
কিছু এক পুকুরের ধারে কিছু লোক বসবাস করে, তারা আমাকে না বলে আমার জমির ওপর দিয়ে তাদের ইচ্ছে মতো তারা রাস্তা করে। আমার জমি যিনি করেন তিনি আমাকে পরবর্তীতে ডাক দেন। ডাকার পর আমি ওখানে গেলাম, দেখলাম, দেখার পর দেখি আমার জমির একটা বিশাল ক্ষতি। সুতরাং আমি রাস্তা তাদেরকে দিতে চাইনি। তারা রাস্তা এখন জোর করে নেবে, কিছু লোকজনকে নিয়ে এসে তারা জোর করে রাস্তার ই করে। আমি ওটা <clears throat> বাধা দিতে গেলে অনেক কথা হয় ওখানে। এখন আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমার জমির উপর দিয়ে যে রাস্তা, এই রাস্তাটা যেন না হয়, এই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনের সদয় সম্মতি চাচ্ছি।
বিষয়টি পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে অবহিত করা হলে তিনি সরজমিনের ঘটনাস্থল পরিদর্শন করে সমাধানের চেষ্টা করেন, তবে তাতে কোনো সুরাহা হয়নি। এ বিষয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বলেন, আমি বিষয়টি সম্পর্কে অবগত আছি, সরজমিনে গিয়ে সমাধানের চেষ্টা করেছি, কিন্তু এখনো কোনো সমাধানে পৌঁছানো সম্ভব হয়নি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা তাজামুল, আশরাফুল, সাবিরুল ও আনসার সহ আরো কয়েকজন বলেন, এই রাস্তা যদি করতেই হয় তাহলে জমির মালিকের সঙ্গে আলোচনা করে অথবা ন্যায্য ক্ষতিপূরণ দিয়ে করতে হবে, কিন্তু এখানে হুমকি দিয়ে জোরপূর্বক রাস্তা করার চেষ্টা করা হচ্ছে, যা সম্পূর্ণ অন্যায়।
ওখানে ওনাদের নিজস্ব জমি, নিজস্ব জমি যদি এভাবে মানুষ দখল করে নেয় তাহলে মানুষ কিভাবে চলাফেরা করবে, কার উপর বিশ্বাস রাখবে? যদি আইনের লোকরা আমাকে কিছু সাহায্য করে তা আমরা রক্ষা করতে পারি, কিন্তু আমরা যে ওখানে লড়াই করতে চাচ্ছি না। আপনাদের সাহায্য চাচ্ছি, আপনারা আমাকে উদ্ধার করে দেন যেন রাস্তাটা না বানা হয়।
ধারে ওরা জোর করে রাস্তা করেছে। আমরা শুনলাম, শুনে গিয়েছিলাম ওই জায়গাতে, দেখছি রাস্তা করে নিয়েছে ওরা জমির উপর দিয়ে। ওরা ধরেন কি বহু বেটি দেয় রাস্তা কোপাইছে, বহু বেটিতে কোদল কোপাইছে, সবই বহু বেটিতে করাইছে, আর ওরা সাইডে থাকছে। এভাবে রাস্তা করেছে। কি হলো, ওই জমি দখল করা, রাস্তা করা, এগুলাই কাজ ওর। একটা জমি করা হয়ে যাবে না আরেকটাই যাবে, এগুলাই হলো আর কাজ।
জোর মুস্তি রাস্তা করেছে এবং এটা গ্রামবাসী অনেক দেখেছে, আমরাও গেছিলাম দেখতে। এটা খুব খারাপ। জমি নিতে হলে দাতাকে বলে নিতে হবে, মানে জমির মিডিল দিয়ে দুই ভাগে ভাগ করে রাস্তা করেছে জোরপূর্বক, মহিলা পুরুষ উভয় মিলে রাতের আধারে।
রাত্রে রাস্তা করে দিয়েছে। তো পুরোটা কি রাস্তা হয়েছে? তো পুরোটা রাস্তা হয় নাই। তো পুরোটা রাস্তা হয় নাই, তাহলে আমার উপর জমির উপর খালি শুধু রাস্তা হয়ে গেছে কেন? হ্যাঁ, জমির উপর তো রাস্তা দেওয়া যাবে না, দরকার হলে রাস্তা কাটে ফেলে দিতে হবে। হ্যাঁ, ওরা এসে বাধা দিয়েছে, আমাকে সকালে বাধা দিয়েছে। ওরা বলছে না রাস্তা কাটতে দেবো না, এটা একটা সমাধান হোক তারপরে হবে।
এদিকে Gomostapur থানার এসআই ইমরান জানান, বাদী আক্তার 999-এ ফোন করলে ওসি স্যারের নির্দেশে আমরা ঘটনাস্থলে যাই। পরবর্তীতে আক্তার থানায় লিখিত অভিযোগ দেন। বিষয়টি তদন্তাধীন রয়েছে এবং আইনানুগ প্রক্রিয়া চলমান রয়েছে। অন্যদিকে অভিযুক্তরা দাবি করেন, তারা ভূমিহীন এবং খাস জমিতে বসবাস করছেন। তাদের চলাচলের কোনো রাস্তা না থাকায় বাধ্য হয়ে তারা এই রাস্তা নির্মাণ করতে চাইছেন বলে জানান। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ভুক্তভোগীরা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ ও ন্যায্য বিচারের দাবি জানিয়েছেন।